হ্যাঁ, থার্টি সিক্স সাইকেলে আল ইমরান পর্যন্ত পড়া শেষ হয়ে গেল। বৃহৎ দুটো সূরাই আমাদের পড়া শেষ হয়ে গেছে। তো আমরা আশা করি রমজান মাসের আগত প্রায় হয়তো আগামীকাল থেকে না পরশু থেকে রোজা হবে,
পরশু থেকে, আগামীকাল থেকে সেহরি খাওয়া শুরু হবে।
পরশু দিন। আগামীকাল।
আগামী রাত্রে সেহরি খাওয়া শুরু হবে, পরশুদিন হবে ইয়ে। তো আমরা থাকবো পরশুদিন থাকবো ইয়েতে, আমাদের সেন্টারে থাকবো। ওখানে তোমরা কেউ গেলে যেতে পারো, ওখানে আমাদের ইফতার হবে। তো যেহেতু রোজা সমাগত, সেহেতু একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে রমাজান আমরা রোজা থাকি নামাজ পড়ি, রোজা থাকি নামাজ পড়ি। আমাদের দেশের লোকেরা কি মনে করে জানো? কাপড়ে ওই যে কলার কষের দাগ পড়ে গেলে যেটা হয়, ওটা মনে করে রোজা নামাজ দিয়ে ধুয়ে দাগ উঠে ফেলা। আসলে ব্যাপারটা কি, রোজা নামাজ বেহেশত দোজকের সাথে এটা বেসিক্যালি কোনোই সম্পর্কযুক্ত না। এটা Allah তাআলা পরিষ্কার quran এ, তোমরা quran টা এতবার অধ্যয়ন করে নিশ্চয়ই বুঝেছ যে রোজা নামাজ এগুলো কাজে লাগে কখন? এগুলো কাজে লাগে হচ্ছে বেসিক ফাউন্ডেশন যদি তোমার ঠিক থাকে। যেমন এগুলো হচ্ছে ইনফ্রা ইনফ্রাস্ট্রাকচার না তো সুপার স্ট্রাকচার। ইনফ্রাস্ট্রাকচারটা হচ্ছে একটা মানুষের তার চারিত্রিক বৈশিষ্ট্য, সত্যবাদী হওয়া, ইয়ে সৎকর্ম করা, এটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। এটা যার নাই তার রোজা নামাজের কোনো দরকার লাগে নাই, এগুলো মিথ্যে, ফালতু একটা ফাউন্ডেশন। তো রোজা নামাজকে এরা ডিটারজেন্ট পাউডারের মতো ব্যবহার করে। এই মূর্খরা মনে করে যে রোজা নামাজ করলেই আমি একেবারে বেহেশতে চলে যাব, আমার পাপ যা করছে ক্ষমা হয়ে যাবে। তা না, Allah কোনগুলো ক্ষমা করেন আর কোনগুলো করেন না সেটা quran এ পরিষ্কারভাবে আছে। কাজে আমাদের তো মানুষের কথায় চললে হবে না, কে কি কথা হাত বানানো কথা বললো তার কোনো quran ই কোনো বেজ নাই, যার কোনো সেই ধরনের কথা আমাদের চললে চলবে না। আমাদের সবসময় যারা আমরা quran অধ্যয়ন করি, আমাদের সবসময় জানতে হবে, আমাদের সবসময় জানতে হবে quran কি বলছে। বেসিক ফাউন্ডেশন যদি তোমার ভালো না হয়, বেসিক চরিত্র যদি ঠিক না হয়, তুমি সত্যবাদী না হও, মিথ্যার উপরে যার বসতি, হ্যাঁ তারা কি করে, তারা মিথ্যার উপরে যাদের বসতি, তারা তো তুমি তাদের তো আসল জিনিসই ঠিক নাই, নড়বড়ে। তো কাজে এটা মনে রেখো যে তোমরা যদি চারিত্রিকভাবে দৃঢ়তা এবং সৌন্দর্য থাকে, তাহলে এই রোজা নামাজটা হচ্ছে সুপার স্ট্রাকচার। এটা করলে তোমার পার্সোনাল কিছু ভালো হবে, তুমি কিছু ডিভাইন ইয়েতে ডোরের সাথে কমিউনিকেশনটা করতে পারবা। এটাই হচ্ছে সালাত কায়েম করা, ওয়াকিমুস সালাত, সংযোগ স্থাপন করা। সালাত মানে হচ্ছে সংযোগ স্থাপন করা, বুঝতে পেরেছ? তো সংযোগ স্থাপন করতে হলে তোমার তোমার চারিত্রিক বৈশিষ্ট্য, প্রাঞ্জলতা, স্বচ্ছতা, পবিত্রতা থাকতে হবে। বেসিক ফাউন্ডেশনে যদি তোমার প্রলোভন মুক্ত না হয়, পার্থিব জগতের ইয়ে না হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো কিভাবে? উনি চরিত্রের দিক থেকে ছিলেন নির্মল, স্বচ্ছ, পূত পবিত্র একটা মানুষ। যার ফলে ওনার যখন কি করেছেন, উনি হেরায় চলে গেছেন, তখন ওনার সাথে সালাত কায়েম হয়ে গেছে। সালাত মানে সংযোগ স্থাপন হয়ে গেছে। তো কাজে তোমার একটা জিনিস জেনে রাখো, তোমার এই বাস্তব জীবনে তোমার চারিত্রিক বৈশিষ্ট্য ঠিক না করে এই রোজা নামাজ এইগুলো একেবারে টোটালি মূল্যহীন। এটা তুমি তোমার পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য করতে পারো, বুঝতে পারছো? এইগুলো তুমি তোমার পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য, তোমার চারিত্রিক শুদ্ধতা অর্জন করতে হলে তুমি এইগুলো করলে তখন কাজে লাগবে। আর তা না হলে চারিত্রিক শুদ্ধতাই নাই, তুমি এইটা ব্যবহার করে চারিত্রিক কি নামাজ রোজাকে তুমি ডিটারজেন্ট পাউডারের মতো ব্যবহার করবা, মনে করবা যে ওটা তোমার দাগ তুলে দেবে, not at all. সেটা quran পড়ে পরিষ্কার বোঝা যায়। এবং quran টা Allah কাদের জন্য পাঠিয়েছেন সেটা কোন রাত্রি দিনের এই আবর্তনে, আকাশ পৃথিবীর এই সৃজনে নিদর্শন রেখেছি কত যে প্রমাণ, তাহাদের তরেতে যার আছে জ্ঞান। Allah কে স্মরণ যারা করে দাঁড়িয়ে, শুয়ে বসে চিন্তা করে মনোযোগ দিয়ে, আসমান জমিনের সৃজন নিয়ে বলে তারা হেমদের পালনকারী, নিরর্থক নহে এই সৃষ্টি তোমারই। এইটাই হচ্ছে সালাত কায়েমের, এইটাই Allah র সাথে সংযোগ স্থাপন করবে। তুমি গভীরভাবে সুগভীরভাবে পার্থিব জীবনের সবকিছু চিন্তা করবা, একাকী অস্ফুটভাবে নিজেকে বলে ফেলবা, ওহ তুমি আছো আছো। এইটা উপলব্ধির জগতে যখন তুমি ডুব দিবা তখনই তোমার সালাত কায়েম হয়ে যাচ্ছে। এ Allah সবসময় তাদের কথাই বলছেন যে যারা চিন্তাশীল, গভীর জ্ঞানী, যারা চিন্তা করে। আকাশ ও পৃথিবী সৃষ্টির কাজে দিবস রজনী বদলের মাঝে মানুষের উপকারী বস্তু সকলে, সমুদ্রে যত কিছু জলযান চলে, যাহা দ্বারা Allah করিলেন দান, শুষ্ক জমিনে তিনি পুনরায় প্রাণ, ধরণীর পরে এলো হরেক প্রাণী, আকাশে দিলেন আরো মেঘমালা আনি, বাতাসকে করিয়া দিলেন তিনি বহমান, নিদর্শন তাদের তরে যার আছে জ্ঞান। Allah জ্ঞানী লোকদেরকে বারবার আঙুলি নির্দেশ দিয়ে দেখাচ্ছে, আর তুমি জ্ঞান অর্জন না করে সাধারণ লোকদের, ইসলাম ধর্ম প্রথম যখন এসেছিল তখন সাধারণ লোকদের একটা পারিপার্শ্বিক এক্সেটেরিয়াল ডিসিপ্লিনের জন্যে তখন তারা বিভিন্ন এই পাঁচ ওয়াক্ত এই সমস্ত জিনিসগুলো প্রচলন করা হয়েছিল। কিন্তু ওতে কি তাদের বেসিক চরিত্রে উন্নতি হয়েছিল? রসুলের আমলেও যারা ওই নামাজ পড়তে আসতো রেগুলার, তাদের কি উন্নতি হয়েছিল? আমাদের ইতিহাস কি বলে? শোনো, quran হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ রহস্যময় একটা বই। ভয়নিচ ম্যাসক্রিপ্ট থেকেও রহস্যময়। তারা বলছে ভয়নিচ ম্যাসক্রিপ্টটা হচ্ছে একটা রহস্যময় কিতাব তারা খুঁজে পেয়েছে, কিন্তু তার থেকেও বেশি রহস্যময় quran. quran এর রহস্যময় আয়াতগুলো সম্পর্কে তুমি বুঝতে হলে, ধারণা নিতে হলে তোমাকে you will have to go through the Quran, তোমার ওন পারসিভেবল ল্যাঙ্গুয়েজে, যে ল্যাঙ্গুয়েজে, তাও একবার না, দুইবার না, বারা বারে বার তোমার তার দুয়ারে করাঘাত করতে হবে। আর এই করাঘাত, তার দুয়ারে করাঘাত করার মাধ্যমে হচ্ছে মেডিটেশন, মোরাকাবা এবং গভীরভাবে চিন্তা করা। রসুলুল্লাহর কাছে এত বড় মূল্যবান তথ্য, Allah র সাথে কমিউনিকেশন কায়েম হয়েছিল শুধুমাত্র মোরাকাবার মাধ্যমে, ঠিক না? যে সময় তিনি একজন সৎ, স্বচ্ছ, পুত পবিত্র মানুষ, শুদ্ধতার প্রতীক ছিলেন, তখন তার কাছে, তখন তিনি নিভৃতে গিয়েছিলেন সেখানকার কন্ট্যাক্ট পেতে, তাই না? তো ন্যাচারালি একটা জিনিস জানতে হবে, এই রমাজান মাসের এই যে একটা রহমতের মাস আমাদের আসছে, এই রমাজানের মাসটা হচ্ছে নিজেদেরকে শুদ্ধ করার একটা মাস। আমরা পার্থিব জীবনের খাদ্যদ্রব্য, আহার গ্রহণ, হ্যাঁ, দেখাশোনা সব কিছুর মাধ্যমে আমরা বিভিন্ন জঞ্জাল আমাদের দৃষ্টি দিয়ে, আমাদের কান দিয়ে, নাক দিয়ে নিচ্ছি। আমাদের হৃদয়ের অভ্যন্তরে সেটা একটা টার্ময়েল হয়ে একটা সিনথেসিস ক্রিয়েট করছে, যেই সিনথেসিসটা কমপ্লিটলি জঞ্জালময়। হয় আমরা বিএনপি সাপোর্ট দিচ্ছি, না আওয়ামী সাপোর্ট দিচ্ছি, না কোনো নেতা সাপোর্ট দিচ্ছে, না ইউনূসের সাপোর্ট দিচ্ছে, কিন্তু কোনো প্রকৃত চিন্তাশীল ব্যক্তি কারো সাপোর্ট দেয় না, তার কোনো নেতা নাই। যেমন আমার নেতা, আমি কারোর কাছে, আমার কারোর কোনো ফিলোসফিতে আমি সাপোর্ট দিই না, আমার নেতা একমাত্র quran, একমাত্র quran, কারোর সাপোর্ট দিই না। এখন তুমি না গেলে তাহলে কি হবে না ভাবলে তোমার কি হবে, তোমার তোমার দিয়ে দরকার, তুমি তুমি মরে গেলেও তো চলবে, এরা চলবে না, তো তুমি এত ইয়ে কেন? পৃথিবীতে আসছে Allah র পারপাস সার্ভ করার জন্য, পৃথিবীতে অন্য কারো পারপাস সার্ভ করার জন্য আসো নাই। এখন তারেক জিয়া প্রাইম মিনিস্টার বানানোর জন্য, আর জয়রে প্রাইম মিনিস্টার বানানোর জন্য, হাসিনারে বানানোর জন্য, খালেদারে বানানোর জন্য, ইউনূসরে বানানোর জন্য আমার তো কোনো দরকার নেই। আমার দরকার আছে?
কোনো দরকার নেই।
আমার যেখানে বেনিফিট আছে ঠিক সেখানেই যাব। আর জীবনে কোনোদিন কোনো অশুভ কোনো দৃষ্টিতে কে কি করছে ওদিকে লক্ষ্য রাখবে না, তুমি কি করছো সেটার দিকে লক্ষ্য রাখবে।
বিশ্ব যদি চলে যায় কাঁদিতে কাঁদিতে, আমি একা বসে রব উদ্দেশ্য সাধিতে। বুঝতে পেরেছ? তুমি তোমার টার্গেটে তুমি কি করছো, অন্য কে কোথায় কি করছে না করছে এদিকে তোমার লক্ষ্য দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এই রমজান মাসে আমরা যে মাসটা পাচ্ছি এটা হচ্ছে সিম্বলিক মান্থ। এই মান্থ এই মাসে নিজেকে শুদ্ধতার একটা মাস, আমরা আমাদের দৃষ্টিকে শুদ্ধ করতে পারি, শ্রবণ শক্তিকে শুদ্ধ করতে পারি, চিন্তা চেতনাকে শুদ্ধ করতে পারি। সেটা কি? আর সবচেয়ে জেনে রাখো, পৃথিবীতে Allah র পথে quran ছাড়া আর কোনো জিনিসই সঠিক নাই, সব ফালতু। খালি quran নিয়ে লেগে থাকো, দেখো Allah তোমাকে ভর্তি করে দেবে, আর কিছু না। এবং শুধু quran এর বেনিফিটের জন্যে তুমি তোমার নিজের বেনিফিট করা। আমি যেমন বলি কি, মানুষকে পড়তে দাও, উৎসাহ দাও quran পড়ার, অধ্যয়নের, হ্যাঁ, তার জন্যে তাদেরকে প্রদান করো বাংলা quran. আর বাংলা quran না আরবি quran কোনো লাভ নাই। এবং তুমি নিজে এই মাসে, এই শুদ্ধতার মাসে তুমি নিজেকে শুদ্ধ হও, quran এর পথে ব্যয় করো, তোমার নিজের চিন্তা চেতনা উপার্জনের কিয়দাংশ সমস্ত কিছু তুমি quran quran এর পথে ব্যয় করবা, সেটাই Allah চায়। এই মাস হচ্ছে আমাদের শুদ্ধতার মাস, এবং এটা নিয়ে প্রচুর ভাবো, চিন্তা করো, ঠিক আছে? আর Allah র নিয়ামত একটা সুন্দর একটা ওয়েল অর্গানাইজড ডিসিপ্লিন মান্থ, কি চমৎকার একটা আমাদের ইফতারের সময়টা। তুমি সেহরি যাই খাও না খাও, কিন্তু ইফতার একটা মাধুর্যময়, মাধুর্যমণ্ডিত একটা সুব্যবস্থা, তাই না? একটু শরবত খেলে, একটু এই ফ্রুটস, পাঁচ সাতটা ফ্রুটস খেলে, একটু ছোলা খেলে, একটু পেঁয়াজু খেলে, ছোট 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 ছোট, it's a মানে art of eatings, art of gastronomical art, এটাকে বলে ভোজন বিদ্যা আর্ট। এরকম শৃঙ্খলার সাথে সমস্ত জিনিস করবা, কোনো কিছুই বেশি খাবা না, ইফতারে সুন্দরভাবে খাবা, সুগভীরভাবে ওই সময়টুকু চিন্তা করবা। ওই সময় অস্তমিত হয়ে গেছে। সূরা বাইনা, Allah বলছেন ক্লু, আমি এভিডেন্স পাঠাই। সূরা বাইয়ানা তা মানে, বাইয়ানা মানে এভিডেন্স, ক্লু। Allah পৃথিবীর অনেক জিনিসের মধ্যে ক্লু লিখে রেখেছে। স্কটল্যান্ড ইয়ার্ড, ডুকসেন ব্যুরো, তারপরে তোমার ইয়ে ওই যে আর একটা ইন্টারপোল, এরা কি দেখো পৃথিবীতে এখন হাতের ছাপের মূল্যটা বেশি না আঙুলের ডগার ছাপটা? তোমরা সিআইডি দেখলে বুঝবে খালি আঙুলের ছাপ। এটা কোথায় আছে প্রথম? quran এ। আঙ্গুলের ছাপটিও ঠিক মতো তার আমি পরিণতি হয়। এই ক্লু যদি তুমি না বোঝো তাতে তো Allah র দোষ নাই। Allah তো যা দিবার পৃথিবীতে ওনার উপকরণ, তার সমস্ত সৃষ্টি জগৎ হচ্ছে আয়াত, আয়াত আয়াতি, Allah র আয়াত হচ্ছে তার সৃষ্টি যা আছে সবকিছু Allah র আয়াত।
বুঝতে পেরেছ? মানুষের দেহটাও Allah র আয়াত। আমাদের দেহতত্ত্ব নিয়ে চিন্তা করো, আমাদের ডিজাইন, আমাদের যে প্যাটার্নে তৈরি করেছেন Allah তাআলা, এর পিছনেও বিশাল রহস্য রয়ে গেছে। গোল্ডেন রেশিও পয়েন্টে করা, তারপর প্রতিটা জিনিস আমাদের ব্রেনের সাথে সংযোগ করে দেয়া, সমস্ত জিনিস Allah তাআলা কোরআনে বিন্যস্ত করেছেন। এবং তোমার চিন্তার গভীরভাবে চিন্তা করো তার আয়াত নিয়ে। Allah র সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে মানুষ। বুঝতে পেরেছ? আয়াত আয়াতিহিম বাইয়িনা, এভিডেন্স, ক্লু। এই ক্লুতে দিয়েই তাকে this this are the express ways towards the divine door. ওখানে গিয়ে নক করো, খুলবে না কেন? আর পৃথিবীতে এসে গিয়ে যদি ইউনুসরে উঠাবো কি খালেদা জিয়া ছেলেরে জয় করাবো, এই চিন্তায় তুমি তোমার চিন্তা চেতনার কিয়দাংশ ব্যয় করো, তাহলে তো তুমি সেই পার্থিব আট দশটা ওই রাস্তাঘাটের লোকের মতোই হয়ে গেলে। কাজে এক্সেপশনাল হও, নিজে নিজের কাছে বড় হও। ওই ঈশ্বর গুপ্তের ওই যে লোকে যারে বড় বলে সেই বড় হয়, ও ফাউল কথাবার্তা। নিজের কাছে নিজে যে বড় হতে পারবে না সে কারো কাছে বড় হতে পারবে না। বুঝতে পেরেছ? তো যাই হোক, এক্ষুনি আমরা চলে আলফা লেভেল মোনাজাতে। সবাই ঠিকঠাক হয়ে বসুন, ঘাড় মাথা মেরুদণ্ড সোজা করে হাত তুলুন।